নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু tips ফলো করে কাজ করি তাহলে কিন্তু সংসারে কিছুটা আয়ও হয় এবং নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারি। বন্ধুরা, তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। বন্ধুরা, প্রথমে নিয়ে নিচ্ছি এখানে আমি কাপ প্লেট তো নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা কাপ প্লেট দিয়ে কি করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি, কেটে কেটে দেখো না তাহলে বুঝতে পারবে না। তো বন্ধুরা, আমরা কখনো কি করি, কাপ প্লেটগুলো যখন সাজিয়ে রাখতে যাই হয়তো তখন একটা প্লেটের মধ্যে তিনটের বেশি কিন্তু চারটে কিন্তু ধরেই না। আর এখানে তারপরে আমরা কাপগুলো কোথায় রাখবো, বেশি কাপ হলে কিন্তু আমাদের খুব সমস্যা হয়। আর বা একসাথে যদি আমরা কাপগুলো নিয়ে যেতে যাই তখনও কিন্তু আমরা তিনটের বেশি একটা কাপ বেশি নিতে পারি না। তো এখানে আমি চারটি কাপই একসাথে নিয়ে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দরভাবে চারটি কাপই আমাদের কিন্তু এই প্লেটটার মধ্যে ধরবে, কোনো রকমই অসুবিধা হবে না, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। তো ভালো করে দেখো, কেটে কেটে দেখো না, কিন্তু বারবারই বলছি বুঝতে পারবে না। তো দেখো, এভাবে করে আমি প্রথমে একটা কাপ নিয়ে নিলাম। তারপর বন্ধুরা, আমাদের যে এইখানে হ্যান্ডেলটা রয়েছে হ্যান্ডেলের মধ্যে ঢুকিয়ে আর একটা কাপ কিন্তু আমি বসিয়ে দিলাম এখানে। তারপর যে এটার হ্যান্ডেলটা রয়েছে সেটার মধ্যেও আমি আরেকটা কাপ ঢুকিয়ে বসিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ একের পর এক কিন্তু এইভাবে হ্যান্ডেলটা ঢুকিয়ে তারপরে কিন্তু বসিয়ে দিচ্ছি। তাহলে কি হলো, সুন্দরভাবে কিন্তু আমাদের চারটি কাপই কিন্তু একটা প্লেটের মধ্যে কিন্তু সেট হয়ে গেল। আর নিতেও কিন্তু সুবিধা হবে, দেখতেও কিন্তু ভালো লাগে। এতে কিন্তু আমাদের একটা কাপও ভাঙবে না, আর যে ধরার যে হ্যান্ডেলটা রয়েছে সেটাও কিন্তু ভাঙবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা? এটা কিন্তু আমরা শোকেজের মধ্যে যদি সাজিয়েও রাখি তাতেও কিন্তু সুন্দর লাগবে দেখতে, একদম কম জায়গার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে রাখা যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে লাইক করে দিও। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিলাম এখানে কানের। তো বন্ধুরা, আমরা যখন আমরা সিটি গোল্ডের কানের বা এই ধরনের কানেরগুলো পরতে কিন্তু সকলেই ভালোবাসি। আর কানেরগুলো পরতে ভালোবাসি, পরতে কি হবে, ভালোবাসলে কি হবে, এগুলো কিন্তু আমাদের অনেকের রয়েছে যে কানেরগুলো পরা যায় না, পরলে পরে কানে ঘা হয়, কান পেকে যায়, কানে পুঁজ পুঁজ পড়তে থাকে, আর প্রচণ্ড কান কিন্তু ব্যথাও হতে থাকে। তো বন্ধুরা, এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট tips তোমাদের কাছে শেয়ার করছি। তো এর জন্য কি করতে হবে, প্রথমে এর জন্য প্রথমে যে পেছনের পাটটা রয়েছে সেটা কিন্তু খুলে নিতে হবে। খুলে নিয়ে তারপর আমাদের যে রসুনগুলো রয়েছে না বন্ধুরা, রসুন কিন্তু আমাদের ভীষণভাবে ঘা শুকনো ঘা শুকাতে বা অ্যান্টিবায়োটিকের খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, এই রসুনের মধ্যে যদি আমরা এইভাবে কানেরগুলো কয়েক সেকেন্ড রেখে দিই তাহলে যে রসুনের যে রসগুলো রয়েছে সেটা কিন্তু আমাদের এই কানের যে কানের যে লাগানোর জায়গাটা সেটার মধ্যে কিন্তু লেগে যাবে। আর লেগে যাওয়ার ফলে এই রসটা কিন্তু আমাদের কানের মধ্যে গিয়ে আমাদের কিন্তু কান পাকা সেটা কিন্তু কমাতে বা বিষ ব্যথা কমাতে কিন্তু সাহায্য করবে। তো কয়েক সেকেন্ড রাখার পর রাখার পর এটা নিয়ে তারপরে যদি আমরা কানের মধ্যে লাগিয়ে দেই তাহলে কিন্তু আমাদের কোনো রকম বিষ ব্যথা হবে না, পুঁজ পড়া, পেকে যাওয়া, ব্যথা এগুলো কিন্তু একদমই হবে না। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা তো সলাই ব্যবহার করি, দেশলাইগুলো ব্যবহার করি, কিন্তু ব্যবহার করলে কি হবে, এই বৃষ্টির দিন বলো বর্ষাকাল বলো, তখন কি হয় সলাইগুলো কিন্তু ড্যাম হয়ে যায়। আর বারুদগুলো কি হয়, সলাই কাঠিগুলো আমরা জ্বালাতে যাই, বারুদগুলো পড়ে গিয়ে সলাই কাঠিটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু আমাদের তখন ফেলে দিতে হয়। আর অনেক কাঠিও আমাদের এভাবে নষ্ট হয়। তো দেখো তোমাদেরকে ধরিয়েও দেখাচ্ছি, দেখো সলাইটা কিন্তু আমাদের ড্যাম হয়ে গেছে, দেখো এরকম করে কিন্তু ধরছে না, সলাই কাঠি বারুদটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ সাদা সাদা হয়ে গেল। তো এটা ফেলে দিলাম। তো তোমাদের কাছে আমি খুব সুন্দরভাবে এমন একটা টিপস শেয়ার করব যেটা করলে কিন্তু আমাদের সেলাইয়ের কাঠিগুলো খুব সুন্দরভাবে জ্বলবে। তো সেটা কি করতে হবে বন্ধুরা, নিয়ে নিতে হবে পাউডার। এরকম করে আমরা যে কোনো পাউডার আমরা ব্যবহার করতে পারি। তো পাউডার নিয়ে তারপর যদি আমরা এরকম কয়েক সেকেন্ড যদি এরকম করে ঘষে নেই, তারপরে কিন্তু আমাদের এই জায়গাটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে যাবে আর কিন্তু বারুদও কিন্তু চট করে ধরে যাবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি একদম খুব সুন্দরভাবে ধরে গেছে, সেটাও কিন্তু তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা ভালো করে আমি একটু পাউডারটা লাগিয়ে নিলাম, লাগিয়ে তারপরে একটু ঘষে নিলাম। তো দেখতেই পাচ্ছ। তো এখন আমি এটাকে ধরিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখো খুব সুন্দরভাবে এটা কিন্তু আমাদের ধরে যাবে। তো দেখো আমি শলা কাঠি নিয়ে তোমাদেরকে আবারও দেখাচ্ছি খুব সুন্দরভাবে। দেখো একবার করতেই কিন্তু ধরে যাবে। তো দেখতেই পাচ্ছ একবার করার সাথে সাথে কিন্তু ধরে গেল। আর এটা ঘরে যেহেতু ফ্যান চালানো রয়েছে সেজন্য কিন্তু নিভে গেল। তো বন্ধুরা, আশা করি তোমাদের এটা ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমাদের তো বর্ষাকালে আমরা মোবাইল নিয়ে কিন্তু আমাদের বেরোতেই হয়, মোবাইল তো আমাদের সাথে সাথেই থাকে। তো মোবাইল নিয়ে যখন এই বৃষ্টির দিনে যখন আমরা বাইরে বেরিয়ে যাই তখন হয়তো রাস্তায় হয়তো বৃষ্টি শুরু হয়ে গেল, তখন কিন্তু মোবাইলটা আমাদের ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মোবাইলটা যদি আমাদের ভিজে যায় তাহলে ভিতরে জল ঢুকে সেটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, কিভাবে আমরা মোবাইলটাকে বাঁচাবো? তো দেখো এই সাইডগুলো দিয়ে যদি জল ঢুকে যায় তাহলে স্পিকার বা ভিতরে যে জিনিসগুলো রয়েছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, কি করলে আমাদের মোবাইলটা খুব সুন্দরভাবে আমরা রাখতে পারবো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এরকম করে যদি এই ধরনের প্লাস্টিকগুলো যে হয়, হয়তো যে গেঞ্জিতে পাওয়া যায় বা ফলসে, শাড়ি ফলসের মধ্যে পাওয়া যায়, সেই প্লাস্টিকগুলো যদি এরকম করে ভাঁজ করে খুব সুন্দরভাবে তোমরা এরকম করে মুড়িয়ে তারপর যদি একটু সেলোটেপ লাগিয়ে নাও, তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমরা কেউ বুঝতেই পারবে না যে এটার মধ্যে আমাদের একটা প্লাস্টিক লাগানো রয়েছে। আর যে টাচ করতে যে অসুবিধা হয় সেটাও কিন্তু হবে না, টাচ করতেও কিন্তু আমাদের সুবিধাই হবে, কোনো রকমই অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছ আমি টাচ করছি, সেটাও কিন্তু কোনো রকমই অসুবিধা হচ্ছে না। তো এইভাবে করে কিন্তু আমরা কিন্তু মোবাইলটাকে ব্যবহার করতে পারি। তো তোমরা ভাবতে পারো যে তো অন্য ক্যারি ব্যাগগুলোও ব্যবহার করা যায়। তো ক্যারি ব্যাগগুলো ব্যবহার করলে কিন্তু বের করতে অসুবিধা হয়, বের করে বৃষ্টির মধ্যে বের করে ব্যবহার করতে পারবে না, কিন্তু এটা বৃষ্টির মধ্যে বের করলেও কোনো রকমই অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখো, আমার তো যেহেতু সেলোটেপ নেই, তো আমি ডবল টেপ লাগিয়ে তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা আমরা তো ঘর ঝাড় ঘর ঝাড়ু করাতে ঝাড়ু করাতে আমরা এই ঝাড়ুগুলো ব্যবহার করে থাকি, কিন্তু বন্ধুরা তোমরা কি কখনো এই ঝাড়ুকে ঘর মোছাতে ব্যবহার করেছো? বন্ধুরা তোমাদেরকে আজকে আমি ঘর মোছা ব্যবহার ঘর মোছার কাজেও ব্যবহার করে দেখাবো। এর জন্য কি করতে হবে, এর জন্য নিয়ে নিতে হবে একটি প্লাস্টিক। বন্ধুরা প্লাস্টিক নিয়ে নিতে হবে, প্লাস্টিক নিয়ে তারপরে এটা মাথার মধ্যে এরকম করে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে তারপরে কিন্তু আমাদের একটা কাজ করতে, সেটা কি হবে, এরকম করে ভালো করে পেঁচিয়ে তারপরে এই জায়গাটার মধ্যে সুতো কিংবা গার্ডার তোমরা যেটা খুশি তোমাদের যেটা সুবিধা হয় সেটাই তোমরা লাগিয়ে নিতে পারো। তো আমি এখানে আমার সুতো সুবিধা হয়েছে তাই সুতো কিন্তু আমি এখানে লাগিয়ে দিয়েছি, মোটা দেখে রশি জাতীয় আর কি নিয়েছি। তো সেটা কিন্তু দেখো আমি গিঁট দিয়ে নিচ্ছি এখানে, এখানে মোটামুটিভাবে গিঁট দিয়ে নিচ্ছি, খুব টাইট করেও লাগানো যাবে না, আবার লুজ করেও লাগানো যাবে না, লুজ করলে আবার খোলা খুলে যাবে, আবার টাইট করলেও পরে খুলতে অসুবিধা হবে। তো এর জন্য আমি মোটামুটিভাবে এটাকে গিঁট দিয়ে নিলাম। তো তারপর আমরা কি কাজ করছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এরকমটা হয় যে আমরা কিন্তু অনেক সময় হয় যে অনেক জিনিসপত্র আছে যেটার নিচে আমাদের হাত গিয়ে মোছা কিন্তু সম্ভব হয় না। তো এভাবে করে যদি আমরা মুছে নেই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মোছা হয়ে যাবে। তোমরা ভাবছো না যে ধুলোবালি তো থাকবে না, বন্ধুরা প্লাস্টিক দিয়ে যদি এরকম করে ভালো করে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবে প্লাস্টিকটা সাদা হয়ে যাবে, ধুলোবালিগুলো কিন্তু প্লাস্টিকের মধ্যেই উঠে আসবে আর নিচটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ প্লাস্টিকটা কিন্তু সাদা হয়ে গেছে আর কিন্তু ধুলোবালি কিন্তু এটার মধ্যে লেগে রয়েছে। তো অর্থাৎ আমার যে শোকেজের নিচটা পিছন দিকটা আমি হাত দিতে পারি না, তো সেই জায়গাটা আমি খুব সুন্দরভাবে এটা দিয়ে কিন্তু মুছে নিতে পারছি, দেখতেই পাচ্ছ। তো এভাবে করে কিন্তু আমাদের খাটের নিচ বলো, আলমারির নিচ বলো, সব জায়গাতে কিন্তু যেই জায়গাগুলোতে আমরা হাত একদম পৌঁছায় না আমাদের, সেই জায়গাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে করে আমরা কিন্তু মুছে নিতে পারি। তারপর বন্ধুরা সোফার নিচেও কিন্তু আমরা এভাবে করে জিনিসপত্র নোংরা আবর্জনা বের করে নিতে পারি, ঝাড়ুও দিতে পারি, এমনকি এই জায়গাগুলোতে মুছেও নিতে পারি। তো দেখতেই পাচ্ছ এভাবে করে কিন্তু অনেক নোংরা বেরিয়ে এলো আর মোছাও কিন্তু পরিষ্কার হয়ে গেলো, নিচটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল।
এভাবে করে কিন্তু তোমরা কিন্তু কাজটা করে নিতে পারো, কোনো রকমই অসুবিধা হবে না। খুব সুন্দরভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, তাহলে বন্ধুরা বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। তো এভাবে করে কিন্তু দেখতেই পাচ্ছ অনেকটা নোংরা কিন্তু বেরিয়ে এসেছে, আর প্লাস্টিকটাও কিন্তু এখানে কিন্তু সাদা সাদা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা নোংরা এই প্লাস্টিকটার মধ্যে লেগে রয়েছে।
দেখতেই
তো বন্ধুরা এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি। তো বন্ধুরা তারপর আরেকটি জিনিস রয়েছে বন্ধুরা, আমাদের অনেক সময় হয় না দেয়ালের মধ্যে মাকড়সা প্রচণ্ড জাল করে ফেলে, আর সেই জালগুলো কিন্তু দেখতেও বিশ্রী লাগে, হয়তো আমাদের হাত পৌঁছায় না, আর পরিষ্কার করে মোছার মতো করে পরিষ্কারও হয় না। হয়তো আমরা কোনো কিছু দিয়ে চেষ্টা করি কিন্তু তবুও কিন্তু সেরকমভাবে পরিষ্কার হয় না। তো এইভাবে করে যদি তোমরা পরিষ্কার করো দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?